হরিশ্চন্দ্রপুরের বি ব্লকে অনুষ্ঠিত হল ব্লক কনভেনশন। আর এই ব্লক কনভেনশনে হুমকির সুর শোনা গেল শাসক দলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির মুখে। শনিবার কনভেনশনের প্রকাশ্য মঞ্চ থেকে তিনি এলাকার কংগ্রেস সিপিএম নেতাদের ঘর ছাড়া, গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিলেন। রহিম বক্সির দাবি, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার রাজ্যের সাধারণ মানুষের হকের টাকা আটকে রেখেছে। কেন্দ্রের বঞ্চনার জন্য রাজ্যের উন্নয়ন থমকে গিয়েছে। রাজ্যের সিপিএম কংগ্রেস নেতৃত্ব চুপ করে দাঁড়িয়ে দেখছে, পরোক্ষভাবে বিজেপিকেই সমর্থন করছে। এদেরকে এলাকায় দেখলে গ্রাম ছাড়া করতে হবে, ঘর ছাড়া করতে হবে। এদিন কনভেনশনের মঞ্চে দাঁড়িয়ে রহিম বক্সি বলেন, রাজ্য বিজেপি বিভাজনের রাজনীতি করছে আর কেন্দ্রের বিজেপি সরকার রাজ্যকে বঞ্চনা করে চলেছে ক্রমাগত। 100 দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা নানা অজুহাতে আটকে রেখেছে। আর এই নিয়ে প্রতিবাদ একমাত্র তৃণমূল নেতৃত্বই করে আসছে। কিন্তু রাজ্যের অন্যান্য বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস এ ব্যাপারে একেবারে চুপ। তারা প্রকারান্তরে বিজেপির এই নোংরা রাজনীতিকে সমর্থন করছে। পাশাপাশি তিনি নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মীরজাফর বলেও তোপ দাগেন। এদিন রহিম বক্সির এই বক্তব্যের জবাবে সিপিএম এর রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস জানান, দলের উচ্চ নেতৃত্ব মন্ত্রীরা একের পর এক দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে। এদেরকে কয়েকদিন পর মানুষ এলাকা থেকে ছাড় দেবে। সিপিএম প্রত্যেকটি সমাবেশে কেন্দ্রের বঞ্চনার কথা তুলে ধরেছে, এমনকি এই নিয়ে আদালতেও তারা মামলা করেছে। কিন্তু আজ পর্যন্ত তৃণমূলের কোনো লোকসভার সদস্য বা তৃণমূল নেতৃত্ব এই নিয়ে লোকসভায় কোনো রকম প্রতিবাদ জানায়নি। আসল দুর্নীতিগ্রস্ত কারা সেটাই বোঝা যাচ্ছে। কংগ্রেসের হরিশ্চন্দ্রপুর ১ নম্বরের ব্লক প্রেসিডেন্ট বিমান বিহারী বসাক জানান, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে। কংগ্রেস দেশ জুড়ে বিজেপির জনবিরোধী নীতিগুলির প্রতিবাদ করে আসছে। কে কাকে ঘর ছাড়া করবে, গ্রাম ছাড়া করবে, এটা মানুষই বলবে। যারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত তাদের মুখে এইসব বড় বড় কথা একেবারে মানায় না। প্রসঙ্গত, এদিনে ব্লক কনভেনশনে ওই এলাকার তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ অনুপস্থিত ছিলেন, আর তা নিয়ে গোষ্ঠী কোন্দলের জল্পনা শুরু হয়েছে।
বলছি না, আমি বলছি 100 দিনের টাকা গরিব মানুষ পশ্চিমবঙ্গের পাচ্ছেন না, তার জন্য লড়াই সিপিএম কংগ্রেস করছে না। মানুষের ভুকা পেটে ভাত নাই, সিপিএম কংগ্রেসের লড়াই নাই। মানুষের মাথার উপরে ছাদ নাই, সিপিএম কংগ্রেসের লড়াই নাই, বিজেপির লড়াই নাই। তারা যা মানুষের কথাই যখন বলছে না, তারা মানুষের কাছে ভোট চাইতে যাবে কেন? আর মানুষকে নিজের পার্টির কথা বলতে যাবে কেন? এই কথা বলে কোনো বিধায়ক ব্লক সভাপতির মধ্যে কোনো ভাগ নেই আমাদের এখানে। আভ্যন্তরীণ যদি কোনো সমস্যা থাকে আমরা জেলা কমিটি নিশ্চয়ই বসে ঠিক করে নিব, শেষ করে নিব। আমাদের এখানে বিধায়ক এবং সভাপতির সাথে কোনো রকমের কোনো কোন্দল নেই। আমরা বসেই যদি কিছু থাকে আমরা শেষ করব।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।